আজকে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিব।
আমি নিজের হিসাব জন্য এখানে যে আটশো লেখা আছে, এই আটশো পর্যন্ত ইঞ্জিন অয়েলটা আমি আমার ইঞ্জিনে দিব। ডেমন কিটটা যখন খুলবেন তখন আপনাদের প্রথম নাট হচ্ছে দুইটা, খোলাটা একটু টাফ, কারণ এটা একটু চিপার ভিতরে পড়ে যায়, খেয়ে নিতে পারে। এই
So hey what's up guys, it's Mister Dark Shadow and welcome to my channel. So তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও। আজকে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিব। আর যাদের একটু কনফিউশন ছিল ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া নিয়ে ব্যাপারটা নিয়ে, তো তাদেরকে আজকে সব ব্যাপারগুলো ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। অ্যান্ড আপনারা দেখেন এখানে আটশো ষাট কিলো চলছে। আসলে এটা আটশো ষাট কিলো না, এটা এক হাজার আটশো ষাট কিলো। That's mean আমার ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার কথা ছিল আরও আগে, বাট ঈদের টাইমটা আইসা পড়ার কারণে হুটহাট করে আর কি মানে ড্রেন দেওয়া হয়ে উঠে নাই। যদিও মিনারেল ইউজ করি তো পনেরোশো পর্যন্ত ঠিক আছে, দুই হাজার পর্যন্ত যায়, বাট আমি সচরাচর এক হাজার কিলোতে ড্রেন দিই। বাট এইবার ইঞ্জিন অয়েলটা অরিজিনাল ছিল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ছিল বিধায় আঠারোশো ষাট পর্যন্ত চালাইছি, বাট অ্যাজ লাইক এক হাজার কিলোর মতনই লাগছে যে না, ওইটার ফিল পাচ্ছিলাম ভালো, যে ইঞ্জিনটা একটু গ্যাস গ্যাস করতেছে, একটু কেমন জানি টান টান অনুভব হচ্ছে। তো <clears throat> আমি চাচ্ছিলাম যে, আমি জানতাম যে এগারোশো বারোশো পনেরো বারোশো তেরোশোর পর থেকে শুরু হয় নর্মালি আমি যে ইঞ্জিন অয়েলগুলো ইউজ করি অন্যান্য দোকান থেকে। তো <clears throat> এটা এখনও আঠারোশো কিলো চলতেছে, তো দেখলাম যে এখন পর্যন্ত কোনো রিয়েকশন নাই এটার। তো তখনই বুঝলাম যে যাক, যেই শপ থেকে এই দোকানটা কিনছিলাম তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ছিল। তো যাই হোক, এখন হচ্ছে ইঞ্জিন অয়েল ড্রেন দিব। তো আপনারা যারা হচ্ছে ইঞ্জিন অয়েল নিয়ে কনফিউশনের ব্যাপার স্যাপার আছে একটা, এই জিনিসটা একটু ক্লিয়ার হয়ে নিতে পারবেন। আর কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ইউজ করবো, কেন ইউজ করবো, এই জিনিসগুলো আজকে টুকটাক ভিডিওতে শেয়ার করবো। ইঞ্জিন অয়েল ড্রেন নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে যে এটাতে কতটুকু এমএল ইঞ্জিন অয়েল দিতে হবে, কতটুকু কি, কতটুকু কোন জায়গায় কি কতটুকু দেওয়া লাগে, কিছুই জানা নাই মানুষের। জাস্ট মানুষ জানে এটা ইঞ্জিন অয়েল দেওয়া লাগে এক লিটারের বেশি, বাট এটার পরিমাণটা কতটুকু, এগারোশো এমএল না বারোশো এমএল না তেরোশো এমএল, এই জিনিসটা নিয়ে খুবই কনফিউশনের ব্যাপার স্যাপার আছে। তো আজকে আশা করি পুরো ভিডিওতে তোমরা সব কিছু বুঝে যাবে ব্যাপারটা। আমি এমন একজনের কাছে যাব যে আমার কিটটা খুলতে পারে, বেশ ভালো মতন খুলতে পারে কিট। এখন আমার কথা হচ্ছে আমার কিট টানা হেঁচড়া করার থেকে একবারে যে আমার কিটটা এক চান্সে খুলতে পারবে তার কাছে আমি যাব। পঞ্চাশ টাকা বেশি লাগে লাগুক, সমস্যা নাই, বাট আমি ওই যে কিট এ বুঝবে না, টানাটানি করবে, এর কাছে আমি কিট খোলাবো না কখনোই। তো যার কাছে আসার কথা ছিল উনি নাই। এখন দেখি এখন ওরা কিট খুলতে জীবনেও মনে হয় ডেমনে কিট খুলছে।
আচ্ছা, এখন হচ্ছে যারা যারা দেখেন মেকানিক হচ্ছে বিজি, তো এখন হচ্ছে আমি আমার নিজের মতন কাজটা আর কি নিজেই করে ফেলছি, এটা পুরোপুরি নিজেই খুলছি আমি। তো এই খোলার ভিতরে এখন আপনাদেরকে জাস্ট এটা দেখা যায় কোন কোন নাটটা আপনাদের খুললে ইজিলি খোলা যাবে। তো ফার্স্ট অফ অল আপনারা যখন ডেমন কিটটা খুলবেন, ডেমন কিটটা কই, এই ডেমন কিটটা যখন খুলবেন তখন আপনাদের প্রথম নাট হচ্ছে দুইটা।
প্রথমত হচ্ছে আপনাদের এই ডেমন কিট খুলতে হবে, এই ডেমন কিটটা একটা, আর দ্বিতীয়ত এই নাটটা খুলতে হবে। এই নাটটা খোলার পরেই আপনাদের সামনে এইরকম দুইটা তার আসবে ইন্ডিকেটরের সাথে। ইন্ডিকেটরের তার আপনার খুললেও পারেন, না খুললেও পারেন, আমি খুলি নাই। দেন হচ্ছে আপনার ডেমন কিটের সাথে ডেমন কিট খোলার পরে আমি একটু সোজা করে নিই আপনাদের জন্য, দেখেন এই ডেমন কিট খোলার পরে আপনাদের হচ্ছে এইখানে একটা নাট আছে, এইখানে একটা নাট থাকবে, হ্যাঁ, এইখানে দুইটা নাট থাকবে। এই দুইটা নাট এর সাথে অ্যাটাচ থাকে এইখানে। এই দুটা নাট খুললেই মোটামুটি আপনাদের কাজ শেষ, এই দুটা নাট খুললে। দেন কয়েকটা নাট পাবেন সামনে, এই নাটটা খোলার পরে মেইন কাজ এরপর চলে যাবে ভিতরে। ভিতরে যাওয়ার সময় আপনাদের এই নাটটা খুলতে হবে। এখানে একটা নাট থাকে, এখানে একটা থাকে, এখানে একটা থাকে, এখানে থাকে, এখানে থাকে। এই দুটা এটা খোলার পরে এটা যখন বের হয়ে আসবে, তারপর মেইন কাজ হচ্ছে আপনাদের এই নিচের নাটটা খুলতে হবে। That's mean কিটের সাথে যে নাটটা থাকে, এই কিটের সাথে এই নাট খুলতে হবে, এই নাটটা খুলতে হবে, আর এইখানে একটা নাট থাকে। That's mean আপনাদের কিটে নিচে তিনটা নাট। তিনটা নাট খোলার পরে সব থেকে হার্ডেস্ট পার্ট যেটা ভিতরে চিপা চাপার মধ্যে, সেটা হচ্ছে আপনাদের দেখাই কীভাবে, এখানে এখানে দেখাই, এই যে নাটটা, এই যে এই নাটটা, এইখানে যে নাটটা আছে, এই নাটটা খোলাটা একটু টাফ, কারণ এটা একটু চিপার ভিতরে পড়ে যায়। এই চিপার ভিতরে নাটটা হচ্ছে যে আপনি যখন ওই এই কভারটা খুলবেন, হাত ঢুকে জাস্ট এই যে নাটটা, এই যে এই কিটা, এই নাটটা আপনাদের খুলতে হবে। এই নাটটা খুললে সামান্য একটু উঁচা করলেই আপনার এই কিটটা সম্পূর্ণ খুলে আসবে। এখন কথা হচ্ছে যে আমরা এয়ার ফিল্টার চেঞ্জ করি, এয়ার ফিল্টারটা হচ্ছে এইটা। এখন এই দুইটা খুলবো, দেন আগে হচ্ছে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিতে হবে, তারপর এই দুইটা খুলে ইঞ্জিন ফিল্টারটা চেঞ্জ করে আবার ইনস্টল করে দেন ইঞ্জিন আবার এখান থেকে দিয়ে স্টার্ট। যাই হোক, নিজে নিজে করছি যেহেতু, এই কারণে ভিডিও করার সুযোগ পাইনি, তাহলে আমি নিজে নিজেই করতেছি, এই কারণে দেখাইলাম। জাস্ট এই যে ড্রেন নাটটা খুললাম, আপনারা দেখেন এইখানে নাটটা থাকে। এই নাটটা খোলার জন্য একবারে হান্ড্রেড পার্সেন্ট সেফটি ব্যবহার করবেন, কারণ এই নাটটা যদি নষ্ট হয়ে যায় বা এই নাটটা জোরে কম বেশি খোলা হয়, যদি এটার প্যাচ একবার কাইটা যায়, তাইলে মনে করেন যে আপনার জীবন তামা তামা বানায় ফেলবে। কারণ এই পুরো ইঞ্জিনটা নামাইতে হবে, দেন হচ্ছে আপনাকে ইঞ্জিন নামায়া লেদে যায় এই নাটের প্যাচ কাটাইতে হবে, প্যাচ কাটায় তারপর হচ্ছে আপনার হচ্ছে এই নাটটা আবার ফিক্স করতে হবে। এই তো প্রসেসিং চলতেছে নিজের মতন করে। দেখেন হাতের অবস্থা। যাক, আজকে নিজে নিজে কাজ করছি। ওই যে মেকার মেকানিক জয়ন্ত, ও বাইকের নিচে কাজ করতেছে এখানে। এই দুইটা নাট খোলার পরে এই জিনিসটা বের করেন, বের করার পর এই জিনিসটা অ্যাটাচ থাকে, ফিল্টারটা কই ফালাই দিলাম নাকি, ফিল্টারটা অ্যাটাচ থাকে। তারপর আপনি হচ্ছে এফ জেড এর এই ফিল্টারটা ইউজ করবেন। ফিল্টারটা আপনারা এটা চাইলে দেখে নিতে পারেন।
এই ফিল্টারটা লাগানোর আগে একটু মোবিল ইঞ্জিন অয়েলটা এটার উপরে দিয়ে নেবেন সামান্য, দিয়ে তারপর অ্যাটাচ করে দেবেন। এটা দেখেন, আমি আমার রাইডিং স্টাইলের উপর ডিপেন্ড করে মোটুল মিনারেলটা ইউজ করি টেন ফোর্টি, গ্রেডটা অবভিয়াসলি মনে রাখবেন টেন ফোর্টি। আর এটা হচ্ছে নতুন আসছে ভিয়েতনামিটা, তো এটা আমাদের পরিচিত ভাই ব্রাদার, উনি বললো যে এটা ইউজ করে দেখেন একবার। নর্মালি এগুলো সাড়ে ছয়শো করে হয়, এটা আবার ম্যাক্সিমাম রেট প্রাইস হচ্ছে সাড়ে সাতশো লেখা আছে অলরেডি। তো যারা যারা নেবেন এই সিল ট্যাগ অবভিয়াসলি চেক করে নেবেন, আর এই বোতলের মুখা টুখা সিল প্যাকগুলো ভালো মতন বুঝে নেবেন। এই সিল যদি একটু খোলা খোলা চাপসা মনে হয় তাহলে বুঝবেন এটা ইনটেক না, এটা মানে ইউজটাই, ইয়ে নতুনটা আবার মানে নয় পুরান ইঞ্জিন অয়েল চেঞ্জ করে লাগাই দিছে। তো এই হচ্ছে আমার ইঞ্জিন ফিল্টারটা, যেটা ওই সময় দেখাই দিয়েছিলাম পাই নাই। তো এই হচ্ছে ইঞ্জিন ফিল্টারটা, এই অবস্থা। এখন ইঞ্জিন ফিল্টার, নতুন ইঞ্জিন ফিল্টারের সাথে একটু জাস্ট মোবিলটা দিব, সামান্য পরিমাণ মোবিল দিয়ে তারপর এটা আবার লাগাই দিব। তো যদিও এরকম খোলা রাখা উচিত না, তারপরে বাধ্য হয়ে খোলা রাখতেছি জিনিসটা আমি। তো যাই হোক, ইঞ্জিন অয়েলটা দিই, আপনারা দেখেন। এইখানে আমি কি করব, যেহেতু এখন ইঞ্জিন ফিল্টার চেঞ্জ করছি, ইঞ্জিন ফিল্টার চেঞ্জ করলে কিন্তু এটাতে বারোশো এম এল দিতে হয়। সো এইখানে আমি নিজের হিসাব জন্য এখানে যে আটশো লেখা আছে, এই আটশো পর্যন্ত ইঞ্জিন অয়েলটা আমি আমার ইঞ্জিনে দিব। তার পরবর্তীতে আবার দুইশো এম এল বইরা এখানে এক হাজার করবো, তারপর এটা পুরোটা পুরো ঢালবো। তাহলে এই হিসাবটা একবারে একুরেট হবে, কমও হবে না বেশি হবে না। দেখেন এখন আমি এইখানে সম্পূর্ণটা বইরা নিয়ে আসছি, কারণ কি জানেন, পরবর্তীতে দুইশোর হিসাবটা না পাওয়া যায় না। এখানে দেখেন তিনশো থেকে মিনিমাম, তো আমি এই কারণে সবসময় আটশো পর্যন্ত ঢালি, তারপরে এখানে দুইশো এক করে আবার এক হাজার এক লিটার ঢালি, তাহলে আমার মাপটা ইজি থাকে। তাই তো এখন আমি ইঞ্জিন অয়েলটা পুরোটা ঢেলে দেবো এখানে। এখন ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পরে আমি নর্মালি বাইকটাকে স্টার্ট দিয়ে দিব। এখন আপনারা জিনিসটা খেয়াল করেন, নর্মালি ইঞ্জিন অয়েলটা আসার পরে একটু উঁচা করে নিব, যদিও বাইক এখন গিয়ারে আছে, গিয়ার থেকে ডাউন করে নিতে হবে। আচ্ছা, নিউট্রাল হয়ে গেল। এই এই কি হলো? আচ্ছা আচ্ছা, ইঞ্জিন অয়েল ড্রেন শেষ, ডান দেওয়া শেষ। এখন ইঞ্জিন অয়েল একটু সোজা করে নিলাম, ইঞ্জিনটা যেন ভালো মতন হেডে পর্যন্ত পৌঁছায়। নর্মালি কাজ শেষ। এখন আমি চেক করবো যে কোনো জায়গা থেকে ইঞ্জিন অয়েল কি কোথাও লিক করতেছে কিনা, যে কোথাও থেকে লিক হয়ে আসতেছে না। It's all good, ঝামেলা শেষ। এখন জাস্ট নিজের মতন করে কিটগুলো আবার লাগাই দেবো। ফাইনালি দেখেন ভাই, জীবনে প্রথম আর কি নিজের কাছে নিজে করছি, সেট আপটা সম্পূর্ণ নিজে লাগাইছি, একটাও ভুল হয় না, নির্ভুলভাবে নিজে কাজ করছি। এইখানে আসলে নাটগুলোর একটু ঝামেলা আছে, তো নিজে নিজে কাজটা করছি, নাটগুলোর কারণে আর কি টাইমটা একটু বেশি লাগছে। তো ওদের টুলসগুলো একটু কম, মানে টুলসের যে ব্যাপার স্যাপারগুলো একটু কম দামে, বেশি একটা সুবিধার না, এই কারণে টাইমটা বেশি লাগছে। আর এখন কথা হচ্ছে যে যেহেতু কাজ শেষ সম্পূর্ণ, নিজে নিজে মোবিল ড্রেন দিলাম, নিজে নিজে সব কাজ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
যাক আলহামদুলিল্লাহ। ট্রিপ মিটারটা জিরো করে দেখাই দিই। আপনারা এখানে মোডে টাচ করবেন, মোডে টাচ করার পর অ্যাডজাস্টের বাতিটা যখন স্টেবল হবে তখন অ্যাডজাস্টে চাপ দিবেন, দেখবেন যে বাইক কতগুলো চলছে। এটা হচ্ছে অ্যাকচুয়াল ট্রিপ মিটার। আর এটাতে জাস্ট আপনার ট্রিপ মিটারটা চাইপা ধরে রাখলেই অটোমেটিক্যালি জিরো হয়ে যাবে। ডান, কাজ শেষ, কাজ শেষ আলহামদুলিল্লাহ। নিজের সেট আপ নিজে করলাম আজকে, এরপর থেকে ঘরেই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদেরকে নেক্সট যদি কোনো ভালো মতন ডিটেলসে দেখা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবেন। এখন জাস্ট রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা ভাবনা করবো, যেন আমার চ্যানেলটা মোটামুটি ভালো রিচ পায়। তো এই তো, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।